কবির তুলিতে ধরা স্নিগ্ধ রূপসী বাংলা, তোমার প্রথম পরশ দিলেই জীবনের মূল্যবোধে বহু ঘাত সংঘাত তোমার নিগূঢ় সংগ্রামে হয়েছে ধূসর পাণ্ডুলিপি। কোনো এক সাতটি তারার তিমিরের দেশে ঝরা পালকের তলে নির্জনতায় বসেছিলে তুমি। হঠাৎই যেন বিষণ্ণ চোখে বনলতা সেন তার কোমল শীতল হাত তোমার হাতে রেখে বলে উঠল, এই মহাপৃথিবীতে তুমি একদিন সত্যের প্রতীক হবে। আজ আজ তুমি বেলা অবেলা কাল বেলা পেরিয়ে প্রগতি চক্র হাতে নিয়ে অনাদি স্মৃতিকে আবার আবার করলে নতুন।